ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি আমি, এবং এটাকে হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজেই গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন মাজিদ প্রতিটি সেক্টরে থাকুক, এটা আমরা চাই কি চাই না? কি বলেন, চাই না? এই কোরআন মাজিদে বলা হয়েছে ঈসা রুহুল্লাহর ব্যাপারে, ক্রিসমাস ডে খ্রিস্ট ধর্মের, এটি নিয়ে আজকে আমাদের একটু আলোচনা শোনা দরকার। আমি মনে করি আমার দেশের যত ইহুদি খ্রিস্টান আছে তারাও আমার নবীর উম্মত না হওয়া সত্ত্বেও তারা আমার রাসূলুল্লাহর সিরাত তারা পালন করতেছে। বলবেন হুজুর কেন, কেমনে? আমি বলবো ইহুদি যারা, ইহুদিরা যদি তাদের নবীর সুন্নাত পালন করে, সিরাত পালন করে, প্রত্যেক ইহুদিকে কমপক্ষে 250 থেকে 300 বিয়ে করার লাগবে। নওজুবিল্লাহ। কারণ ইহুদিদের নবী ডেভিড দাউদ আলাইহিস সালাম একটি বর্ণনা আসছে তিনি 300 পর্যন্ত বিয়ে করেছিলেন। কত? 300। কোন কোন বর্ণনা আরো বেশির কথা আছে, কোন কোন বর্ণনায় 100-র কথা আছে। যদি তারা প্রকৃত ইহুদি হয় তাহলে তাদেরকে অবশ্যই কি করতে হবে? এরকম 300 বিয়ে করতে হবে। মুসা আলাইহিস সালামকে অনুসরণ করে, মুসা আলাইহিস সালাম তিনি শ্বশুর বাড়িতে ঘর জামাই ছিলেন। প্রত্যেক ইহুদিকে ঘর জামাই থাকা সুন্নত। তাদের নবী ঘর জামাই ছিলেন। কি বলেন, তাদের নবী কি ছিল? ঘর জামাই ছিল। কি মুসা আলাইহিস সালাম ঘর জামাই ছিলেন না? বলেন না। তবে ঘর জামাই শব্দটা যদি গালি অর্থে ব্যবহার করা হয় তাহলে এটা গালি অর্থে ব্যবহার করা যাবে না। ঘর জামাই শব্দটার দ্বারা এটা কখনো নবীদের ব্যাপারে একটু তুচ্ছ করা যাবে না। কারণ ইন্না আম্বিয়া আল্লাহে মাসুম ক্বাবলান নবুওয়া ওয়া বাদান নবুওয়া ওয়া ইন্নাহুম মুনাজ্জাহুন আনিশ শিরকি ওয়াল কাবায়ের হাত্তা সাগায়ের। সমস্ত নবীগণ সগীরা কবীরা সমস্ত গুনাহ থেকে নবীগণ ছিলেন মাসুম, নিষ্পাপ। নবীদের কোনো গুনাহ ছিল নাকি? এটা বোঝানোর জন্য বুঝাইলাম যে হযরতে মুসা কালিমুল্লাহ তিনি শ্বশুর বাড়িতে ছিলেন, শুআইব আলাইহিস সালামের কন্যাকে বিয়ে করার কারণে মোহরের টাকা পরিশোধ করতে যায় তিনি কি করেছিলেন? শ্বশুর বাড়িতে তিনি এই কাজও করেছিলেন, বকরি চড়িয়েছিলেন। মা বাসাল্লাহু নাবিয়্যান ইল্লা কাদিরাল গানাম, সহিহ বুখারী বর্ণনা। এমন কোন নবী পৃথিবীতে আসেন নাই যে নবী বকরি চড়ান নাই। সুবহানাল্লাহ বলেন। ইহুদিরা যদি তাদের নবীর সিরাত, তাদের নবীর আদর্শ পালন করতে যায় তাহলে তাদেরকে এই এই কাজগুলো করতে হবে, ঘর জামাই থাকতে হবে আর কমপক্ষে 300 বিয়ে করার লাগবে। আসেন এবার খ্রিস্টানদের কথা। আচ্ছা, খ্রিস্টানদের নবীর নাম কি? মাশাআল্লাহ, কি নাম? আরো জোরে বলুন। প্রকৃত খ্রিস্টান যারা ঈসা রুহুল্লাহকে মানে, কিন্তু বর্তমান যে খ্রিস্টান, এই খ্রিস্টানরা তো তারা আসলে তাকে কি যে মানে, খ্রিস্টানরা যদি আমাদের ঈসা রুহুল্লাহকে যদি মানতে চায় তারা একজন খ্রিস্টান পৃথিবীতে বিয়ে করতে পারবে না। পারবে নাকি? কারণ খ্রিস্টানদের নবী ঈসা রুহুল্লাহ তার বয়স হলো 2024 বছর।
কত বয়স? ঈসা আলাইহিস সালামের বয়স কত? কত? একজন নবী এখনো বেঁচে আছেন, তিনি ঈসা রুহুল্লাহ। আল্লাহু আকবার বলেন। 1,24,000 নবীর মধ্যে একজন নবী কেবলমাত্র বেঁচে আছেন, 1,23,999 জন নবী চলে গেছেন। কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, চলে গেছেন। আফা ইম্মাতা, ইন্তেকাল করেছেন তারা। একজন নবী এখনো মরেন নাই, ইন্তেকাল করেন নাই, তিনি কে? ঈসা রুহুল্লাহ, কালিমাতুল্লাহ, মাসিহুল্লাহ, মাসিহ ইবনে মারইয়াম। তিনি এখনো ইন্তেকাল করেন নাই, এখনো তিনি বেঁচে আছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ঈসা আলাইহিস সালাম কি বিয়ে করেছেন?
না।
তাহলে প্রত্যেক খ্রিস্টানদের উচিত, যেহেতু তাদের নবী বিয়ে করে নাই, প্রত্যেক খ্রিস্টানদের দায়িত্ব উচিত, সুন্নত হলো বিয়ে না করা। যদি তারা বিয়ে না করে তাহলে খ্রিস্টানদের কি সংখ্যা কমবে না বাড়বে?
কমবে।
কি বলেন?
কমবে।
কমবে না? কিন্তু তারা কি তাদের নবীর সুন্নাত পালন করতেছে? নবীর সিরাত পালন করতেছে? বাধ্য হয়ে আমার নবীর সিরাত তারা পালন করতেছে। আমার নবী বিয়ে করেছেন। রাসূল বলেছেন তাজাওয়াজু তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, তোমরা বিয়ে করো এমন নারী যেই নারী বেশি সন্তান জন্ম দিতে পারে, প্রেমময়ী নারী যে তোমাদেরকে ভালোবাসে আগলে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। এমন নারীকে বিয়ে করো, প্রেমময়ী নারী, সন্তান বেশি জন্ম দিতে পারে। কারণ আমি কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ, আমার উম্মত নিয়ে আমি গর্ব করব। হাসরের ময়দানে 120টি কাতারের 80 কাতার হবে আমি রাসূলুল্লাহর উম্মত। আল্লাহু আকবার বলে। বুঝতে বাকি নাই, খ্রিস্টানরা বাধ্য হয়ে আমার নবীর সিরাত, আমার নবীর আদর্শকে তারা মানতেছেন। রাসূলুল্লাহ বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির সাথে সাদৃশ্য রাখে সে জাতির সাথে তাদের হাসর হবে। আমাদের সম্পর্ক ইহুদি খ্রিস্টানদের সাথে নাকি মুসলমানদের সাথে হবে? মাশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আসুন আমরা আজকে একটু ঈসা রুহুল্লাহর সাথে, আমাদের নবীর সাথে একটু ম্যাচ করে দিই, ম্যাচিং করে দিই যে কিভাবে নবীর আদর্শ, ঈসা রুহুল্লাহর আদর্শ কিভাবে আমরা আজকে কম্বাইন করে দিব, দেখি একটু মিলাই দেওয়ার যায় কিনা, কোন সিস্টেমে। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আদর্শ রেখে গেছেন সে আদর্শ পৃথিবীর সব মানুষ মানতে বাধ্য। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, ইন্নী কারাআতু ইহদা ওয়া সাবঈনা কিতাবান, আমি 71টি কিতাব পড়লাম, প্রত্যেকটি কিতাবে পেয়েছি আল্লাহর হাবিবের শান ও মান, তার সিরাত, তার আদর্শ। তিনি বলছেন তার আদর্শ বলে শেষ করা যাবে না। তিনি বলে দিয়েছেন আমি পড়ে দেখেছি যে গোটা পৃথিবীতে যত মরুভূমির মধ্যে যতগুলো বালুকণা আছে, সমস্ত বালুকণাগুলো একদিকে, সেখান থেকে একটি বালুকণা একদিকে, একটি বালুকণা হলো রাসূলুল্লাহর আদর্শ আমরা আলোচনা করতে পারবো। বাকি সমস্ত বালুকণা রয়ে গেছে প্রিয় নবীর আদর্শের শেষ নাই কোনো। সুবহানাল্লাহ। তার যে কত শান, তার যে কত মান, তিনি যে কেমন আদর্শের, যার চারিত্রিক মাধুর্যতার কথা আল্লাহ নিজেই বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ বলেন। যেহেতু আজকে ক্রিসমাস ডে, খ্রিস্ট ধর্মের এই দিনটি, তারা কি কি বাতিল আকীদা পোষণ করে একটু ঈসা রুহুল্লাহ সম্পর্কে আমাদের জানা দরকার। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমনই একজন নবী, এমনই একজন রসুল যিনি বাপ ছাড়া সন্তান। আল্লাহু আকবার বলেন, জোরে বলুন। পৃথিবীর বিজ্ঞান বলছে পৃথিবীতে সন্তান হওয়ার জন্য ক্রোমোজোম লাগে। কি লাগে? ক্রোমোজোম। যেমন পুরুষের 23 জোড়া, নারীর 23 জোড়া, মোট 46 জোড়া ক্রোমোজোম আছে। একজন পুরুষের ক্রোমোজোম হচ্ছে এক্স এবং ওয়াই, নারীর ক্রোমোজোম হচ্ছে ডাবল এক্স। সুবহানাল্লাহ বলেন। পুরুষের ক্রোমোজোম এক্স এবং ওয়াই, নারীর ক্রোমোজোম হচ্ছে ডাবল এক্স। পুরুষের এক্স, নারীর এক্স, এই দুই এক্স মিলে হবে মেয়ে সন্তান। পুরুষের ওয়াই প্লাস নারীর এক্স, এক্স এবং ওয়াই মিলে সন্তান হবে ছেলে। কিন্তু মারিয়াম আলাইহিস সালাম তার পেটে যে সন্তান হলো ঈসা রুহুল্লাহ, তার তো ওয়াই নাই, স্বামী নাই, ঈসা আলাইহিস সালামের বাবা নাই, কেমনে সন্তান হলো ছেলে? পৃথিবীর বিজ্ঞান এখানে অবাক। বিজ্ঞান বলে আমরা এখানে কোনো কথা বলতে চাই না, আমরা হিসাব মিলাইতে পারি না। এই জন্য তারা অনেকে বোঝাতে চায় যেহেতু এখানে ওয়াই নাই, সুতরাং ওয়াই হিসাবে যেহেতু নাই, ঈসা এটা মারিয়ামের সন্তান নয়, ঈসা আল্লাহর বেটা। আরো জোরে বলেন, সবার মুখে বলেন আউযুবিল্লাহ। আল্লাহ কিন্তু পরিচয় দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। আল্লাহ এক এবং একক, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে আল্লাহ জন্ম নেন। আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কেউ আছে নাকি? জোরে বলো, কেউ আছে? কেউ নেই, কেউ নেই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। সে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পৃথিবীর বিজ্ঞানীরা বলে যে এটা অসম্ভব, আল্লাহ বলেন সম্ভব। তোমরা দেখো ঈসা কেন, আদমের তো মাও নাই বাবাও নাই। সুবহানাল্লাহ বলে। আদমের মাও নাই, এক্সও নাই, ওয়াইও নাই, কিছু নাই, সেখানেও তো আমি আল্লাহ বানাই দিয়েছি। তোমরা তো আদমের ব্যাপারে কেউ বললা না যে উনি আল্লাহর বেটা, ঈসার ব্যাপারে কেন বলো তোমরা? কেন বলো তোমরা? এগুলো তাদের মূলত অমূলক ধারণা থেকে এই কথাগুলো তারা মূলত বলে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলো নাউজুবিল্লাহ।
বিজ্ঞানীরা এরকম বহু কথা বলে। বিজ্ঞান বলে উপরে যাওয়া যায় না, উপর থেকে নামা যায় না। বলে বাধা কয়টা? বলে 148টি বাধা। কয়টি? বলে উপরে যেতে 148টি বাধা, উপর থেকে নামতেও 148টি বাধা। বলে এটা পৃথিবীর যারা অ্যাস্ট্রোনমিক্যাল সায়েন্স, যারা কসমোলজি বিজ্ঞান, সৃষ্টিতত্ত্ব নিয়ে যারা কথা বলে, অ্যাস্ট্রোনমি মহাকাশ বিজ্ঞান নিয়ে যারা কথা বলে, তারা বলেন উপরে যাওয়াও যায় না, উপর থেকে আসাও যায় না। তা আমরা বলি উপরে যাওয়াও যায়, উপর থেকে নামাও যায়। বলে উপরে যে যাওয়া যায় নামা যায় তার প্রমাণ কোরআনে আছে। আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদা হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে। কোথায়? কথা বলতে হবে। কোথায়? প্রশ্ন যদি করি জান্নাতটা কোথায়, হিসাব নেন জান্নাতটা কোথায়। পৃথিবীর বয়স 454 কোটি বছর, 52 কোটি কিলোমিটার, 52 কোটি বর্গ কিলোমিটার পৃথিবীর আয়তন। সুবহানাল্লাহ বলেন। 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটার পৃথিবী আয়তন। তার মধ্যে 8টা মহাদেশ, 7টা সাগর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
গোটা পৃথিবীর 3 ভাগের 2 ভাগই তো মনে করেন পানি। কথা বলেন 70% কি পানি, পানি, পানি। আল্লাহু আকবার। এক ভাগ হলো আপনার কি শুধুমাত্র স্থলভাগ মাটি। 195টি রাষ্ট্র, 193টি জাতিসংঘের সনদপ্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
59টি মুসলিম দেশ, 57টি ওআইসি ভুক্ত। পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, 15 কোটি কিলোমিটার দূরে, 33 কোটি গুণ বড় তারকা বেটেলজিয়াস, তার চেয়ে 45 কোটি গুণ বড় তারকা YX কোটি, তার চেয়ে আরো বড় ব্ল্যাক হোল, তার চেয়ে আরো বড় প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পর হলো সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পাশে হলো জান্নাত।
সুবহানাল্লাহ।
ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, তার পাশে হলো জান্নাতুল মাওয়া। জান্নাতে ছিলেন আদম আলাইহিস সালাম, শুধু একা না, তিনি এবং তার স্ত্রী আমাদের মা হাওয়া। কি নাম? হাওয়া না, হাওয়া। লিআন্নাহা খুলিকাত মিন হাই, যেহেতু একটা জীবন্ত আদমের বাম পাজরের হাড় থেকে হাওয়াকে আল্লাহ বানাইছেন, এই জন্য জীবন্ত মানুষ থেকে বানানোর কারণে তার নাম হাইয়ুন থেকে হাওয়া। বলেন কি? হাওয়া, হাওয়া না। বানানোর পরে জান্নাতে তারা ছিলেন। আমার মা বাবার ঠিকানা কোথায়? সন্তানরা কি বাইরে যাব? আমার বাবার ঠিকানা কই?
জান্নাত।
মার ঠিকানা কই?
জান্নাত।
আমি যদি যোগ্য উত্তরাধিকারী হই, যোগ্য উত্তরসূরি হই, তাহলে আমি কিন্তু মা বাবার ওয়ারিসি পাবো কিনা? তা আমার মা বাবা যদি জান্নাতি হয়, আমি সন্তান হিসেবে কেন জান্নাতে যাব না? আল্লাহ বলেন তোমাদের জান এবং মাল, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, আল্লাহ ক্রেতা।
আমরা হলাম বিক্রেতা, বিনিময় হলো জান্নাত। বিনিময় কি? কিনছেন মাবি প্রোডাক্ট হলো আমাদের জান আর মাল। জানটা তো দিয়ে দিয়েছি শহীদ। আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত আছে কিনা? হ্যাঁ, দিনের জন্য জীবন দিতে প্রস্তুত আছে কিনা? শহীদের তামান্না আমাদের আছে কিনা? আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, তরবারের নিচে হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। শহীদদেরকে যখন সব দেওয়া হবে, শহীদের রক্তের ফোঁটা জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। দুনিয়ায় বসে সে জান্নাত দেখতে পাবে। শহীদকে বলা হবে সব পেয়েছো? পাইছি, কিছু লাগবে? আবার দুনিয়ায় গিয়ে শহীদ হতে চাই, এটাই লাগবে। সুম্মা উক্তালু সুম্মা হুইয়া, সুম্মা উক্তালু সুম্মা হুইয়া, সুম্মা উক্তালু সুম্মা হুইয়া, আবার মরতে চায়, আবার শহীদ হতে চায়, আবার জীবিত হতে চায়, আবার শহীদ হব। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠায় দিলেন শ্রীলঙ্কায়, হাওয়াকে পাঠালেন জেদ্দায়। যদিও এর অথেন্টিসিটি নিয়ে অনেক কথা আছে। পায়ে হেঁটে 40 বার হজ করেছেন তিনি, কাবায় গিয়েছেন, বাইতুল্লাহ শরীফে গিয়েছেন পায়ে হেঁটে, সুবহানাল্লাহ, হিন্দুস্তান থেকে। আল্লাহু আকবার বলেন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে তিনি পৃথিবীতে নেমেছেন, তাহলে উপর থেকে নামা যায়। উপর থেকে কি? যিনি নেমেছেন তিনি আর কি উপরে উঠেছেন? হ্যাঁ, প্রশ্ন করতে পারেন, উপরে উঠেছেন এমন কেউ আছেন? বলে উপরে উঠেছেন, আছেন ঈসা রূহুল্লাহ, তিনি উপরে উঠেছেন। এক বর্ণ আসছে চতুর্থ আসমানে, আর এক বর্ণ আসছে তৃতীয় আসমানে। সুবহানাল্লাহ বলেন। তার খালাতো ভাই ইয়াহইয়া ইবনে জাকারিয়া, ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে তার খালাতো ভাই জাকারিয়া খালু না আমাদের, সুবহানাল্লাহ বলেন। আহা, খালাতো ভাইয়ের সাথে, আহারে, সেখানে তিনি আছেন। আল্লাহু আকবার বলেন। সেই জায়গায় তিনি আবার আসবেন, কেমনে আসবেন সে আলোচনা আমরা আজকে করবো ইনশাআল্লাহ। রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন, তিনি কিন্তু আবার আসবেন। তাহলে ঈসা আলাইহিস সালাম উপরে উঠেছেন, তিনি কি নামছেন? যিনি নেমেছেন তিনি উঠেন নাই, আর যিনি উঠেছেন তিনি নামেন নাই। ঈসা রুহুল্লাহ উঠেছেন, নামেন নাই। আদম আলাইহিস সালাম নেমেছেন, উঠেন নাই। আর একজন উঠেছেনও নেমেছেনও, তিনি আমাদের নবীজি। আল্লাহু আকবার। মেরাজ রজনীতে নবীর আদর্শ সিরাতটা কেমন রাসূল দেখাই দিয়েছেন, আমি যে সবার সেরা। তিলকা রুসুল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা'a বাদাহুম দারাজাত। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাকে উঠাইছেন এবং নামাইছেন। আমি উম্মে হানির ঘর থেকে নিয়ে সিনাটা চাক করার পরে, ওপেন হার্ট সার্জারি করার পরে আমি ইয়াসরিব, বেথেলহাম, বাইতুল মুকাদ্দাস সমস্ত নবীদের ইমাম হয়ে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky Way, Nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে, সাত আকাশ ক্রস করে, সিদরাতুল মুনতাহা, জান্নাতুল মাওয়া ক্রস করে, 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহকে দেখে তোমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসে 45 কমিয়ে 5 এনে হাজির হয়েছি। রাতের মধ্যে গিয়ে আবার আসছি, এটাই আমার শ্রেষ্ঠত্ব। আনা সাইয়্যিদ উলদি আদম ওয়ালা ফখর আলী, আমি আদম সন্তানদের মধ্যে শ্রেষ্ঠ, এটা আমার গর্বের কিছুই নাই। সেই নবী আমাদের আইডল না নাকি অন্য কেউ? আমার আইডল, আমার মডেল, আমার আদর্শ কি নবীজি না অন্য কেউ? কেমন নবী? ফাহান্না ইলাইহিল জিজু, কবি বলেছেন যার বিরহ বেদনায় শুকনো খেজুরের ডাল উস্তুনে হান্নানা কেঁদে দিয়েছিল। ওয়া কাল্লামাহু যিবু, নেকড়ে বাঘ যার জন্য কথা বলেছিল। ওয়া কাল্লামাল হুসাফিয়াদি, যার হাতে কঙ্করময় পাথরগুলো তাসবিহ পড়েছিল। ওয়া তাজালজালা লাহুল জাবাল, পাহাড় নবীর আরোহণের কারণে, উহুদ পর্বতে ওঠার কারণে বুখারীর বর্ণনা, পাহাড় নাচতে লাগলো নবীর বিরহ, নবীর আনন্দে আতিশয্য খুশিতে পাহাড় নাচতে লেগেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সেই ঈসা রূহুল্লাহ, পৃথিবীর বিজ্ঞান এখানে থুবড়ে পড়েছে, মুখ থুবড়ে পড়েছে, কয় উপরে যাওয়া যায় না, আসা যায় না। ঈসা রুহুল্লাহ উপরে গেছেন, নামেন নাই। আদম আলাইহিস সালাম নিচে নেমেছেন, উপরে উঠেন নাই। আমার রসুল উপরে গিয়ে আবার নেমেছেন। পৃথিবীর বিজ্ঞানীরা কোনো ভাষা নাই, পৃথিবীর বিজ্ঞান বলে ক্রোমোজোম, এখানে ক্রোমোজোম দেখো, 46 যারা ক্রোমোজোম, ক্রোমোজোম ছাড়া সন্তান হয় না। আল্লাহ বলেন ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ ইখতিলাত মিন মাইর রাজুল ওয়া মিন মাইল মারআ, পুরুষ নারী ছাড়া কখনো সন্তান হবে না। আল্লাহ বলেন শুধু নারী দিয়েও সন্তান হতে পারে, এটা আমার কুদরতের কারিশমা। বলেন এটা আমার কুদরতের কারিশমা। দেখান কে কাদেরো কুদরাত দারি হর সুখাহি আকুনি মুর্দারাত জানে বখশি জিন্দারা বে জাকুনি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ পৃথিবীতে জন্ম নিলেন, ফিলিস্তিনে তার জন্ম। কোন জায়গায়? আজ থেকে 2024 বছর আগে। ঈসা ইসলামের বয়স কত? 2024। ঈসাই সন না, কিন্তু আল্লাহ তাআলা 2024 হিসাব করে নাই। আল্লাহ তাআলা তাকে 33 বছর 8 মাস 9 দিন এই দিনে উঠাই নিয়েছেন। বয়সটা আল্লাহ ওইভাবে রেখে দিয়েছেন। উনি যেদিন পৃথিবীতে আসবেন 33 বছর 8 মাস 9 দিনের পরে শুরু হবে দশম দিন। আল্লাহু আকবার বলে। সে কথাগুলো আমরা শুনবো সামনে, গভীর মনোযোগ। ঈসা নবীর জন্ম ফিলিস্তিন, কোন জায়গায়? আরো জোরে।
ফিলিস্তিন কোথায়? আল্লাযী বারাকনা হাওলা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বাইতুল মুকাদ্দাসের পাশে ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, হযরতে ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, এই সমস্ত নবীদের জায়গা ফিলিস্তিন, বেবিলন, ফিলিস্তিন। আল্লাহু আকবার বলেন। দামেস্ক সিরিয়া রাজধানী, সিরিয়া দামেস্ক। এই যে 8 ডিসেম্বর সিরিয়া বিজয় হয়েছে না, শাম বিজয় হয়েছে না 8 ডিসেম্বর? বাশার আসাদ 54 বছর জুলুম নির্যাতন, ফ্যাসিস্ট, যেমন বাংলাদেশে যেমন ফ্যাসিস্ট ছিল, 17 বছর পর বিদায় হয়েছে। বাশার আল আসাদ বাপ বেটার 54 বছরের নির্বাসন, 54 বছর পর মানুষরা মুক্তি পেয়েছে, স্বাধীনতা আবার নতুন করে আস্বাদন করতেছে। আল্লাহু আকবার বলেন। যে রসুল বুখারীর বর্ণনা, শামবাসীদের জন্য রাসূলুল্লাহ দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, আল্লাহ শাম এবং সিরিয়ায় তুমি বরকত দাও। সাহাবীরা বলল, হুজুর, এক লোক দাঁড়ায় বলছে, হুজুর ওয়াফি নাজদেনা, নজদের জন্য একটু দোয়া করেন, ইরাক হিজাজ অঞ্চলে। নবী বলেন নজদের জন্য দোয়া করবে না, তিনবার শাম সিরিয়ার জন্য দোয়া করেন, বুখারী শরীফের হাদিস। কেন হুজুর? কয় নজ থেকে শয়তানের শিং বাইর হবে, ফিতনা বাইর হবে নজ থেকে। কি থেকে? নজদ অঞ্চল থেকে, রিয়াদ, হিজাজ, ইরাক, ইরান, শিয়া, এরকম ফিতনা বের হবে ওই সমস্ত অঞ্চল থেকে। নবীজি ওই সমস্ত অঞ্চলের জন্য দোয়া করে নাই, রসুল শাম সিরিয়ার জন্য দোয়া করেছে, বাইতুল মুকাদ্দাসের জন্য রসুল দোয়া করেছে। রসুল ভবিষ্যৎবাণী করেছে, ইন্নাকুম সাতাফতাহুনা মিসরা, তোমরা মিশর বিজয় করবে। সুবহানাল্লাহ বলে। মিশর যখন বিজয় করবে, মিশর বিজয় করার সময়, মিশর বিজয় করতে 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 বিজয়ের জন্য এক মাস ধরে চেষ্টা করছেন, 42 দিন পর্যন্ত বিজয় হচ্ছে না। রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করছেন মিশর বিজয় হবে। ওমরের যুগে মিশর যখন বিজয় হতে যাচ্ছিল, বিজয় হচ্ছে না, দুর্গ ছেড়ে যাচ্ছে না। সেনাপ্রধান যিনি ছিলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, তিনি বললেন, ফারুক আজম, মিশর তো বিজয় করতে পারতেছি না, আমাদের কোনো প্রবলেম আছে কিনা আপনি একটু দেখেন তো। তিনি চক্ষু বন্ধ করলেন, তিনি বললেন, শোনো, আমার মনে হচ্ছে তোমাদের কিছু সুন্নত মনে হয় বাকি আছে, কারণ তোমরা যদি সুন্নত পালন করতে, নবীর সিরাত আদর্শ যদি বাস্তবায়ন করতে, তাহলে তোমরা কখনো মিশরের বিজয় তোমাদের দেরি হতো না। সমস্ত মুজাহিদ বাহিনীকে নিয়ে, যোদ্ধাদেরকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে তিনি বসলেন, দেখো তো আমাদের কোনো সুন্নত বাকি আছে কিনা। ওরা হিসাব করে দেখলো, হ্যাঁ, সব সুন্নত পালন হচ্ছে, একটি সুন্নত জিহাদের ময়দানে এখনো বাকি। এই সুন্নতটা আমাদের কম গুরুত্বের সাথে পালন করা হচ্ছে। বলে কোন সেটা? সবাই বললো সেটা হলো মেসওয়াক করা যে সুন্নত, এই সুন্নতটা আমাদের পালন করা হচ্ছে না। আমার রাসূল বুখারীর হাদিসের মধ্যে বলছেন, লাউলা আশুক্কা আলা লা আমারতুম বিসিওয়াক ইনদা কুল্লি উযু ইনদা কুল্লি সালাহ। আমার উম্মত যদি কষ্ট মনে না করত, পাঁচ ওয়াক্ত নামাজে উযু করার আগে আমি মিসওয়াক করা আবশ্যক করে দিতাম। মেথারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির রাব্বি, মিসওয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়, পবিত্র হয়, মুখটা ক্লিন হয়, আল্লাহ সন্তুষ্ট হয়। নেমা সিওয়াকু জাইতুন, জৈতুন গাছের ডাল, এটা কত না উত্তম মিসওয়াক। সেওয়াকি, এটা আমার মিসওয়াক। ওয়া সিওয়াকুল আম্বিয়া মিন ক্বাবলি, আমার পূর্বে নবীদের মিসওয়াক হলো জৈতুন গাছের ডালটা। আল্লাহু আকবার বলেন। যে জৈতুন গাছের ডাল আদম আলাইহিস সালাম ভেঙে এনেছিলেন জান্নাত থেকে, ওই জৈতুন গাছের ডাল আস্তে আস্তে নূহ নবী থেকে, শুয়াইব আলাইহিস সালাম থেকে, সেই লাঠি শ্বশুর বাড়ি থেকে হাদিয়া পেয়েছিলেন হযরত মুসা কালিমুল্লাহ। আল্লাহ বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে এটা কি? আল্লাহ তো জানে যেটা লাঠি। তারপর ক্বালা হিয়া আসায়া, বলে এটা লাঠি। বলে কি করো? লাঠি দিয়ে তো ইন্নী আতাওয়াক্কা, ওটার উপর ভর করি। ওয়া হুশু বিহা, এটা দিয়ে গাছের পাতা পারি, ছাগলরে খাওয়াই। ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা, আরো কত কাজ আছে। শত্রু যদি লাঠি দেখে তখন ভয় পায়। যখন সোজা আঙ্গুলে ঘৃণা হয়, লাঠি নিয়ে যখন গণভবনের দিকে যাচ্ছে তখন গণভবন ছেড়ে পালানোর পথ পায় না। যখন দেখবেন সোজা আঙ্গুলে ঘি উঠবে না, তখন মাঝে মধ্যে আঙ্গুল বাঁকা করা লাগে। দেশ দখল করতে হলে আগে রাজধানী দখল করতে হয়। রাজধানী যার দখলে, দেশ তার দখলে। দেখেন না সিরিয়া বিজয় হয় না? সিরিয়া বিজয় করার জন্য দামেস্ক আগে দখল করছে। সিরিয়ার রাজধানীর নাম কি? দামেস্ক। কি নাম? ঈসা রুহুল্লাহ কিন্তু দামেস্কে আসবেন। মানারাতিল বাইদা, সহিহ মুসলিমের হাদিস, সেই হাদিস শোনাবো আমি আপনাদেরকে। মানারাতিল বাইদার মধ্যে আসবেন ঈসা রুহুল্লাহ। আল্লাহু আকবার বলেন। দেশ দখল করার জন্য রাজধানী দখল করতে হয়। এই জন্য মানব দেহের রাজধানীর নাম কলব, আর আমার বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। এই জন্য শয়তান আঙ্গুলে নাই, শয়তান হাতে নাই, শয়তান পায়ে নাই, শয়তান হাঁটুতে নাই। শয়তানে মানব দেহের রাজধানী কলব, কলবটা দখল করে নিয়েছে। কলব যার দখলে, পুরো দেহ তার দখলে। কলবকে হাঁটুতে না মাথায়? আচ্ছা, বাবুতে আল্লাহ বলেন, লা তামাল আবসার, চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর, বরং অন্ধ হয় তোমাদের কলব, যেটা আল্লাহ ফিস সুদূর বক্ষে, কলব ফির রুজ বলে না, মাথায় বলে না, আল্লাহ নিজেই দেখাই দিয়েছেন কলব হলো এই জায়গায়, বাম দুধের দুই আঙুল নিচে এই জায়গায় সুদূর বক্ষে কলব। আল্লাহু আকবার বলেন। আর শাইতানু জাসিমুন আলা কালবি ইবনে আদম ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা কাফালা ওয়াসওয়াসা আলা ওয়া ইন্না ফিল জাসাদিল মুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহু আকবার বলেন। জোরে বলেন আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ তিনি জন্ম নিলেন কোথায়?
মাশাআল্লাহ বলেন কোথায়? জেরুজালেম, ফিলিস্তিনি। কোথায় জন্ম নিলেন? ওনার শহরটি যে শহরে জন্ম নিয়েছেন ওই জায়গাটার নাম বেথেলহাম। কে নাম বাবা? একটি হাসান পর্যায়ের হাদিস, হাদিসটি বাইহাকিতে আসছে। আল্লাহ নবী যখন মেরাজে যাচ্ছিলেন, প্রথমে জিবরিল আমিন বললেন, হুজুর এখানে নামাজ পড়েন 2 রাকাত, সল্লে রাকাতাইন। জিজ্ঞেস করেন, আতাদ্রি আয়না সল্লাইতা, আপনি জানেন কোথায় নামাজ পড়ছে? বলে না। বলে এটা হলো ইয়াসরিব, আপনি এখানে হিজরত করে আসবেন, এটার নাম হবে আল মাদিনা আল মুনাওয়ারা। নামাজ শেষ উঠেন, বোরাকে উঠলেন, গেলেন সামনে, বলে নামেন নামেন, এখানে 2 রাকাত নামাজ পড়েন। জিজ্ঞেস করলেন, জানেন আপনি আতাদ্রি আয়না সল্লাইতা? না জানেন না। আপনি কোথায় নামাজ পড়ছেন জানেন না? বলে সল্লাইতা বাইতা লাহমিন ফিহে উলিদা ঈসা আলাইহিস সালাম, এটা হলো বেথেলহাম, এখানে ঈসা নবীর জন্ম। সুবহানাল্লাহ বলে। একটি বর্ণনা, এবং এটা মাশহুর বর্ণনা। আরেকটি বর্ণনা আছে, ঈসা নবী জন্ম নিয়েছেন নাসেরা সিটিতে, মাদিনাতুন নাসেরা, মাদিনাতুন নাসেরা, খ্রিস্টান সেই সিটিতে, নাসেরা সিটিতে। কিন্তু কোরআন বলছে, কোরআন বেথেলহামের কথা বলেন নাই, নাসারা সিটিতেও বলেন নাই, কোরআন বলছে খেজুর বেষ্টিত বাইতুল মুকাদ্দাসের পাশে একটি জায়গায় আমার কালিমাতুল্লাহি ওয়া ঈসা ইবনু মারিয়াম সে জন্ম নিয়েছে। কোরআন কিন্তু স্পেসিফিকলি কোনো শহরের নাম বলেন নাই যে ঈসা নবী কবে কোথায় জন্ম নিয়েছে। কোরআন বলছে খেজুর বেষ্টিত এলাকায় জন্ম নিয়েছে। আল্লাহু আকবার বলেন। ঈসা নবীর জন্ম পেলাম, বলেন ঈসা নবীর জন্ম পেলাম আমরা। আমরা ঈসা নবীকে চিনি নবী বলে এবং রসুল বলে। ঈসা ইসলাম তিনি আল্লাহর পয়গাম্বর। ঈসা নবী কি? সবাই বলেন ঈসা নবী কি? আমরা তাকে নবী বলে চিনি। আচ্ছা আপনারা বলেন, যারা খ্রিস্টান যারা আছে তারা কি তাকে নবী বলে চিনে? খ্রিস্টানরা তাকে বলে কি? জাসাস ক্রাইস্ট, যিশু খ্রিস্ট। ওরা বলে আল্লাহ তিনজনের মধ্যে আছে, আল্লাহ ঈসা, মরিয়ম এবং আল্লাহ নিজে। এই ঈসার ভিতরে আল্লাহ ঢুকছে। নাউজুবিল্লাহ বলেন। এটা হুলুলি আকীদা, কোন খালেক মাখলুকের ভিতরে প্রবেশ করা। এটা তো হিন্দুদের যেমন আকীদা, হিন্দুরা বলে বটগাছের ভিতরে ভগবান ঢুকছে। বটগাছের ভিতরে কি ঢুকছে? খালেক কখনো, আল্লাহ কখনো। আবার একদল আছে কয় আরশের ভিতরে আল্লাহ ঢুকছে, এটাও হুলুলি আকীদা। আরশ আল্লাহর মাখলুক, আরশের ভিতরে আল্লাহ কখনো ঢুকতে পারেন না, আরশ আল্লাহর সৃষ্টি। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা মুসলমান যারা, আমরা কি তাকে কখনো জিসাস ক্রাইস্ট বলবো, যিশু খ্রিস্ট বলবো?
ঈসা আলাইহিস সালামকে আমরা বলবো তার মা হচ্ছে মারিয়াম, তিনি আল্লাহর বান্দি ছিলেন। মরিয়ম নামটা আল্লাহ নিজেই রেখেছেন। তার বাবার নাম হযরত ইমরান আলাইহিস সালাম, মার নাম হান্না বিনতে ফাকুস, মরিয়মের, ঈসা নবীর নানি। বলেন তো ঈসা নবীর নানির নাম কি? ফাকুস। বলেন হান্না বিনতে নানার নাম কি?
ফাকুস।
হযরত ইমরান। আল্লাহু আকবার। এই যে সূরা আলে ইমরান আছে না, আল্লাহু আকবার বলেন। আমরা তাকে এভাবে চিনি। কোরআন তাকে কয়েকটি নাম বলছেন। কোরআন তাকে নাম বলে দিয়েছেন রূহুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ঈসা রূহুল্লাহ। কোরআনে তাকে বলা হয়েছে কি? খুব গুরুত্বপূর্ণ কথাগুলো শুনতে হবে এগুলো। রূহুল্লাহ তাকে বলা হয়েছে, যেহেতু আল্লাহ পাকের রূহ, রূহ মানে ওয়ার্ডার। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি। রূহটা কি আল্লাহ পাকের ওয়ার্ডার। এই ওয়ার্ডারটা সেখানে নিক্ষেপ করা হয়েছে, আল্লাহর আদেশটা। সুবহানাল্লাহ। আরেকটি নাম তাকে আল্লাহ বলেছেন কালিমাতুল্লাহ। আল্লাহ পাকের নিদর্শন কালিমা। বাপসারা তাকে সন্তান, বাপসারা সন্তান, এই জন্য তাকে কালিমাতুল্লাহ বলা হয়েছে। তাকে বলা হয়েছে মাসি ইবনে মারিয়াম। মাসি মানে মাসাহা ইয়ামসাহু, টাচ করা, স্পর্শ করা। তাকে মাসি এজন্য বলা হতো, যদি কোনো অন্ধ রোগীকে তিনি স্পর্শ করতেন তাহলে অন্ধ রোগীটা চক্ষুষ্মান হয়ে যেত।